আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি forex explan ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করছি। আপনারা সবাই কেমন আছেন? সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করছি। কথা দীর্ঘায়িত করব না, আমরা সরাসরি আলোচনায় চলে যাচ্ছি। থাম্বনেইল দেখে আপনারা হয়তো বুঝে গেছেন আজকের আলোচনার বিষয়। তো আমরা আলোচনায় যাওয়ার আগে আপনাদেরকে বলে রাখছি, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। তো যেহেতু আমরা সাপ্তাহিক আলোচনা করব, Weekly Analysis করব, Weekly Analysis করার জন্য আমরা শুরুতেই একটু ডে ওয়ান টাইম ফ্রেমে আসি। যদিও এই চার্টটা নিয়ে আপনাদের সাথে গত কয়েক সপ্তাহ ধরে আলোচনা করতেছি, কিছুই করার নেই, মার্কেট যেহেতু এর ভিতরেই আছে, আমাদেরকে তো এর ভিতর দিয়ে আলোচনা করতে হবে, বা এর এর ভিতরে যেহেতু মার্কেট মুভমেন্ট করতেছে, তো আমাদের এইটার ভিতরেই আলোচনা। তো আমি এর আগেও বলে আসছি, মার্কেট এখানে খুব সুন্দর একটা সাপোর্ট মানে অলরেডি তৈরি করছে এবং এখানে একটা রেজিস্ট্যান্স তৈরি করছে, যেটার লাস্ট মার্কেট আপনার হাইটাকে, রেক্ট্যাঙ্গেলের যে জোনটা বা সেল জোন যেটা, সেটার হাইটাকে টাচ করে মার্কেট ডাউনটা কন্টিনিউ করছে। এবং আমরা যদি দেখি এইখানে গত সপ্তাহের এই ক্যান্ডেলটা দিয়ে গত সপ্তাহের মার্কেট ক্লোজিং করছে এবং মার্কেট চার দিন মানে প্রথম দিন একটু সেল সেলে ছিল, পরের দিনে একটু হালকা আবার বাই উঠছে, আবার মার্কেট সেলে নেমে আসছে, এরপর একটা বাই ক্যান্ডেল করছে, বাট ওই ক্যান্ডেলটার ভিতরে। বাট এখন লাস্ট শুক্রবারে উইকলি ক্লোজিং মানে সপ্তাহের ক্লোজিংটা মার্কেট দিছে হচ্ছে এই যে আপনার গত সপ্তাহের যে ক্লোজিং ছিল তার উপরে যে মার্কেট এই সপ্তাহের ক্লোজিং দিছে। সো খুবই একদম মানে মার্কেট এক সপ্তাহে যা ডাউন করছে, মানে সরি চার দিনে মার্কেট যা ডাউন করছে, একদিনে একদিনে মার্কেট তার চেয়ে বেশি ডাউন করে মানে আপ করে ফেলছে। তো এটা আসলে একদিন বলাও ঠিক হবে না, এটা লাস্টের আপনার এক ঘন্টার ভিতরে, সম্ভবত এক ঘন্টার ভিতরে, এক ঘন্টা থেকে দুই ঘন্টার ভিতরে মার্কেট কি করে এখানে প্রথমে তেষট্টি পর্যন্ত তেপ্পান্ন পর্যন্ত একটা রেজিস্ট্যান্স করে, তারপরে এখান থেকে মার্কেট আর একটু উপরে দশ পিপস উপরে উঠে তেষট্টি পর্যন্ত উঠে। তো মার্কেট কি করতে পারে গত সপ্তাহে আলোচনা করছিলাম। গত সপ্তাহে আমরা যখন এই প্যাটার্নটা দেখাইছিলাম, দেখেন গত সপ্তাহে যে আমি আপনাদেরকে যে এই প্যাটার্নটাই দেখাইছি, যে বলছিলাম যে এই ক্যান্ডেলটা দিয়ে মার্কেট কি করে সপ্তাহের ক্লোজিং দেয় এবং মার্কেট এইটা সাপোর্টটার কথা বলছিলাম, মার্কেট এই সাপোর্টের কাছে যায় নাই, সাপোর্টের কাছে যায়নি, কতটুকু গেছে মার্কেট কাছাকাছি গেছে, যে ওখানে উপরে উঠে আসছে। এখন বিষয়টা হচ্ছে যে মার্কেট যে যদি ধরেন আপনার ডাউন করেও মার্কেট উপরের দিকে কতটুকু যাইতে পারে তার একটা আমি কিন্তু একটা স্ক্রিনশট দিছিলাম, যখন মার্কেট এখান থেকে ডাউন করে এই জায়গাটা যখন আসে, এই যেই দিন এই জায়গাটা আসে তার মানে আপনার বুধবার ছিল, বুধ বৃহস্পতি শুক্র, হ্যাঁ বুধবারে আমি এখানে বলছিলাম যে মার্কেট উপরের দিকে একটা কারেকশন দিতে পারে। তো এই কারেকশন লেভেলটা কত বলছিলাম দেখেন, এটা যারা টেলিগ্রামে আছেন তারা অবশ্য পেয়ে গেছেন। এজন্য বলি যে আমি যে আপনাদেরকে শুধুমাত্র Weekly Analysis দিয়েই কিন্তু যে শেষ বিষয়টা কিন্তু তা না, আমি কিন্তু আপনাদেরকে টেলিগ্রামে এবং হোয়াটসঅ্যাপে কিন্তু এই মার্কেটের যদি কোনো পরিবর্তন হয়, মার্কেট যদি কোনো মানে কারেকশন লেভেলগুলো বা যে কোনো ধরনের আপডেট যদি থাকে সেগুলো আমি কিন্তু এই আপনার টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপে কিন্তু শেয়ার করে থাকি। এজন্য আপনারা অবশ্যই ভিডিও তো দেখবেনই, পাশাপাশি আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে যুক্ত থাকবেন। হ্যাঁ, কারেকশন লেভেলটা বলছিলাম হচ্ছে যে মার্কেট এটা এটা আপনার ফিবো রেজিস্ট্যান্স দিয়ে, এই যে ফিবো রেজিস্ট্যান্সটা দিয়েই আমি এই মানে এই লেভেলগুলো বের করছি। সেখানে এইটা কিভাবে করবেন সেটার জন্য যে ট্রেডিং ভিউর একটা ভিডিও আছে আপনারা দেখে নিয়েন যে ফিবো রেজিস্ট্যান্সটা আপনারা কিভাবে ইউজ করবেন। বলছিলাম যে মার্কেট এই জায়গাটা থেকে কন্টিনিউ ডাউন করছে এখানে, তো এখানে যে এখান থেকে যেহেতু কন্টিনিউ ডাউন করছে, এটা এক ঘন্টার টাইম ফ্রেমে, সেখান থেকে আমরা উপরে আপনার মানে ফিবোর জিরো পয়েন্টটা এখানে দিলাম, আর এখানে দিলাম হচ্ছে আপনার হান্ড্রেড, সরি জিরোটা হচ্ছে নিচে আর হান্ড্রেড পজিশনটা হচ্ছে উপরে। তো এইখান থেকে এখন মার্কেট যদি উপরের দিকে কি করে কারেকশন দেয়, কারেকশন দেওয়ার জন্য ফার্স্ট বলছিলাম তেত্রিশশো তেত্রিশ, তারপরে বলছিলাম তেত্রিশশো তেপ্পান্ন, তারপরে বলছিলাম মার্কেট তেত্রিশশো তিয়াত্তর। আপনারা যদি দেখেন যে মার্কেট নিউজের কারণে এখানে অনেক প্রেশার নিয়ে যখন উপরে উঠছে, এখানে কিন্তু কোনো প্রকারের কোনো সুযোগ মানে পনেরো মিনিটের ক্যান্ডেলেরও কোনো মানে এন্ট্রি নেওয়ার মতো কোনো সুযোগ দেয় নাই যে এখানে আমরা কেউ এন্ট্রি নিব। বাট দেখেন আপনি তিপ্পান্নর পজিশনটা দেখেন, এখানে মার্কেট দুইবার টাচ করে কিন্তু এখানে কয়েকবার মার্কেট সাইডে অনেকক্ষণ মার্কেট সাইডে এসেছিল, বলা যায় যে ছয় সাত ঘন্টা এখানে মার্কেট সাইডে এসেছিল। এখানে অনেকেই ছোট ছোট করে এন্ট্রি নিয়ে প্রফিট করতে পারছে। এবং মার্কেট যখন রাতের আটটা বাজে যখন আরেকটা নিউজ ছিল সেগুলো যখন নেগেটিভ হয়, তখন আমি কিন্তু ও এই জন্য বলছি মানে এই যে মানে আমি তো ভয়েসও বলে দিই যে আপনারা টেলিগ্রামে টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপে ভয়েসও বলে দিই মার্কেটের যদি কোনো চেঞ্জ হইতে পারে তখন আমি বলে দিই। তো এইখানে আমি বলে দিছি যে আটটা বাজে যখন নিউজগুলো নেগেটিভ হয়েছে তখন মনে হচ্ছে না আর এখানে নামার সম্ভাবনা আছে। সাধারণত কোনো নিউজ থাকলে মার্কেট যদি প্রেশার নিয়ে যদি উঠে তাহলে আবার অনেক পরে আবার অনেক মানে কিছুক্ষণ ঘোরাঘুরি করে নেমে যায় অথবা সাথে সাথেও নেমে যায়। তো কালকে মার্কেট নামে নাই, নামার না নামার কারণটা কি ছিল সেটা কিন্তু টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপে আমি বলে দিছি। তো যাই হোক, পরে লাস্টের দিকে যায় কি করছে মার্কেট এইখানে উপরে উপরে উঠে গেছে। এই সিক্সটি ওয়ান পার্সেন্ট লেভেল এবং ফিফটি পার্সেন্ট এই দুইটার মাঝখানে মার্কেট ছিল। এইটার মাঝখানে কেন বলছি যে তেত্রিশশো তেপ্পান্ন এবং তেত্রিশশো তিয়াত্তরের মাঝখানে হচ্ছে কত, তেষট্টি। আপনি যদি এই ক্যান্ডেলের হাই দেখেন তাহলে দেখবেন যে মার্কেট একদম তেষট্টি পর্যন্ত উঠছে। দেখেন এক্স্যাক্টলি দেখেন এই যে হাই তেষট্টি পয়েন্ট ছয়শো, তার মানে এইটার মিডল পয়েন্টটাও মানে এই মিডল প্রাইসটা এখানেও প্রাইস ছিল, আমি তো এটা মডিফাই করে এটাকে কমাইছি, এখানেও মাঝখানে মিডল পয়েন্ট ছিল, এখানেও মিডল পয়েন্ট ছিল, এখানেও মিডল পয়েন্ট অবশ্যই আছে। তো এগুলো কিন্তু আমি দেখ সবগুলোতে আপনার ইউজ করার প্রয়োজন নেই। তো এই জন্য আপনার দেখেন যে এখন এই এখন মার্কেট যেখানে আছে, এখন মার্কেট কততে আছে আপনার তেত্রিশশো বাষট্টি পয়েন্ট আটশো পঁচানব্বই, তার মানে তেত্রিশের আর বাদ বাদ রইল কি, মানে তেত্রিশে বলা যায়, সরি তেষট্টি। তাহলে এইটা হচ্ছে কিন্তু কি ছিল মার্কেট এরকম যে হইতে পারে সেটা কিন্তু আমি আপনাদেরকে জানাই দিছি। একদিনের যে টাইম ফ্রেম আমরা দেখলাম এখানে কি মনে হচ্ছে মার্কেটের, এখানে যেটা হচ্ছে যে মার্কেট যদি ধরেন আপনার সাধারণত নিউজের কারণে যদি মার্কেট উপরে উঠে যায় তাহলে হয় সাথে সাথে নামবে, আর না হয় পরের দিন নামবে, বা যদি উইকলি ক্লোজিং থাকে উইকলি ক্লোজ হওয়ার পরে মার্কেট নামবে। এখন যেহেতু মার্কেট এখানে অলরেডি আবার রেজিস্ট্যান্সের কাছে চলে গেছে, হয়তোবা মার্কেট এখান দিয়ে ওই যে বলছিলাম আপনাদেরকে যে সিক্সটি ওয়ান পার্সেন্টের যে লেভেল সেটা হচ্ছে তিয়াত্তর, হয়তোবা মার্কেট সপ্তাহের প্রথমে এখানে তিয়াত্তর যাইতে পারে আর অথবা আরো উপরেও যাইতে পারে, যে মার্কেট নিচের দিকে নেমে নেমে আসতে পারে। এখন কথা হচ্ছে একটা, যদি মার্কেট এই ক্যান্ডেলটা নিয়ে উপরে যদি উপরে যাইতে পারে মার্কেট, বাট সোমবারের ক্যান্ডেল যদি দেখা যাচ্ছে যে এটার উপরে যদি মার্কেট কি করে এই ক্যান্ডেলের হাইয়ের উপরে যদি বডি ক্লোজ করে, সোমবারের ক্যান্ডেলের বডি ক্লোজ করে, তাহলে হয়তোবা মার্কেট আবার উপরে যাবে, পরে হয়তোবা নামবে। আর যদি উপরের দিকে গেলে বলছিলাম যদি এই পজিশনটার উপরে মার্কেট কি হয় স্টেবল হয় তাহলে মার্কেট আরো উপরে চলে যাবে, সেটা পঁয়ত্রিশশো থেকে চার হাজারে চলে যেতে পারে। আর যদি মার্কেট দেখা যাচ্ছে যে হয়তোবা এইখানে এক হচ্ছে ওপেনিংটা হয় কোন জায়গায়, ওপেনিং হয়তো বা দশ পিপস উপরে উঠা নিচের দিকে নেমে আসতে পারে, অথবা নিচের দিকে দশ পিপস আইসা আবার উপরের দিকে যায়, আবার মানে দিন শেষে দিনের ক্যান্ডেল ক্লোজ হইতে তো আপনার চব্বিশ ঘন্টা সময় লাগবে। তো সোমবারের ক্যান্ডেলটা কি করে সেটার উপরে অনেকটা নির্ভর করবে যে মার্কেট কি নেমে যাবে নাকি মার্কেট আরো উপরে যাবে। এটা হচ্ছে ডে ওয়ান টাইম ফ্রেম থেকে। এখন আমরা ওই চার ঘন্টার টাইম ফ্রেম দেখি। আচ্ছা, চার ঘন্টার টাইম ফ্রেম আমরা দেখতেছি যে এখানে আমি একটা, এটা হচ্ছে একটা প্যারালাল চ্যানেল। প্যারালাল চ্যানেলটাও কিভাবে ব্যবহার করবেন সেটা অনেকগুলো ভিডিওতে এবং আপনার ট্রেডিং ট্রেডিং ভিউর ভিডিওটাতে বলা আছে। প্যারালাল চ্যানেলে আমরা আমি বলতেছিলাম যে এই এক ঘন্টা সরি চার ঘন্টার টাইম ফ্রেমে দেখতেছি যে মার্কেট এই প্যারালাল চ্যানেলের ভিতরে মানে আপ অ্যান্ড ডাউন করতে করতে কি করতেছে, মার্কেট একটা প্যারালাল চ্যানেলের ভিতর দিয়ে মার্কেট ডাউন করছে। বাট যখন এই এই জায়গাটা যখন ব্রেক করছে তখন এই প্যারালাল চ্যানেলটা ভেঙে গেছে এবং মার্কেট এখনো পর্যন্ত উপরের দিকে আছে। তো আমি এটা এখন অ্যাডভান্স দিয়ে দিলাম, এটা কিন্তু এখনো প্যারালাল চ্যানেল আঁকার মতো না, বাট আমি এটা জাস্ট অ্যাডভান্স দিয়ে দিলাম যে মার্কেট যদি হয় বা হয় সোমবারে যেটা আপনাদেরকে ডেইলি টাইম ফ্রেমে বলছিলাম, হয়তো মার্কেট এখান দিয়ে পরের ক্যান্ডেলটা এখানে যদি যায়, তাহলে আমরা যদি দেখি, দেখেন এখানে যদি মাউস ধরি, ধরেন পরের ঘন্টার ক্যান্ডেলটা দিয়ে যদি এইটা হচ্ছে, তাহলে এখানে এই যে দেখতেছেন বিরাশি, এই প্যারালাল চ্যানেলের এই মাথাটা হচ্ছে কত বিরাশি, ওই আপনার তেহাত্তর থেকে বিরাশি, তার মানে এখানে আপনার হয়তোবা দুইটা ক্যান্ডেল করতে পারে, করে হয়তোবা এখানে কি করতে পারে একটা হাই করতে পারে, দেন এরপরে এখান থেকে ডাউন করতে পারে, হয়তোবা এখানে কিছুক্ষণ ঘুরে ঘোরাঘুরি করে করে একটা সময় হয়তোবা মার্কেট কি করতে পারে নেমে যেতে পারে। বাট এইটাকে আপনার এখন আমরা সম্ভাব্য যে মার্কেট আগামী সপ্তাহে এইভাবে যদি উঠেও, ধরেন একটা তো হচ্ছে নামার একটা আপনার সিস্টেম আমি বলে দিলাম, বাট যদি উঠে তাহলে উঠতে গেলে হয়তোবা এই প্যারালাল চ্যানেলটাকে মার্কেট কি করতে পারে অনুসরণ করে করে উঠতে পারে। তাহলে আপনারা যেটা করবেন আগামী সপ্তাহে আপনাদের ট্রেডিং ভিউতে এইটাকে সেট করে নেবেন। যদি দেখেন যে মার্কেট এই প্যারালাল চ্যানেলের ভিতর দিয়ে দিয়ে উঠতেছে, তাহলে হয়তো মার্কেট কি করবে ডেইলি টাইম ফ্রেমও কি করতে পারে, ডেইলি টাইম ফ্রেমও তাইলে উপরের দিকে চলে যেতে পারে। আমার কথাটা বুঝছেন কিনা জানি না, তো যাই হোক আশা করি বুঝছেন। যারা আমাকে রেগুলার দেখেন তারা হয়তোবা বুঝছেন। মানে এইখানে যে আপনাদেরকে বললাম যে ডেইলি টাইম ফ্রেমে যেভাবে উঠতে পারে, তার ছোট টাইম ফ্রেম থেকে আমরা দেখলাম যে মার্কেট যদি উঠে তাইলে এটা অনুসরণ করে উঠতে পারে, আর যদি নেমে যায় তাইলে এটার নিচে এসে কি করতে পারে স্টেবল হয়ে মার্কেট নেমে যেতে পারে। এখানে যেভাবে মার্কেট এইটার মাথাটাকে ওভারটেক করে উঠে গেছে, ঠিক এইভাবে নামার সময় এই, এই প্যারালাল চ্যানেলটাকে ভেঙে মার্কেট নেমে যেতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টস বক্সে জানাবেন, এবং টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপে যুক্ত থাকবেন। মার্কেটের যদি কোনো পরিবর্তন বা আমি দেখি যে মার্কেটের কোনো পরিবর্তন হইতে পারে, তাহলে আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে জানিয়ে দিব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট উইকে। আল্লাহ হাফেজ।